গেল নয় মাসে লুটেরাদের দেশে থাকা প্রায় পৌনে দুই লাখ কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পত্তি জব্দ করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। এ সময় বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, জব্দ করা এসব অর্থ দিয়ে দরিদ্রদের জন্য তহবিল গঠন করবে সরকার।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
গেল awamileague সরকারের দেড় দশকে শেখ হাসিনা ও তার সহযোগীরা মিলে পাচার ও আত্মসাৎ করেছে কয়েক লাখ কোটি টাকা। সেই অর্থ দিয়ে তারা দেশ বিদেশে গড়েছে অবৈধ সম্পদ। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর অর্থ ফেরত আনতে নেওয়া হয় নানা উদ্যোগ। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সংবাদ সম্মেলনে জানানো হয়, এখন পর্যন্ত লুটেরাদের দেশে থাকা অর্থ, শেয়ার ও সম্পদ জব্দ করা হয়েছে প্রায় পৌনে দুই লাখ কোটি টাকার। এছাড়া আরও আছে বৈদেশিক সম্পদ। প্রেস সচিব জানান, এসব অর্থ ব্যবস্থাপনায় একটি তহবিল গঠন করা হবে, যা দরিদ্রের ও ক্ষতিগ্রস্ত আমানতকারীর ক্ষতিপূরণ দিতে ব্যবহার করা হবে।
এক লক্ষ তিরিশ হাজার সাতশো আটান্ন দশমিক সেভেন ক্রোড় টাকা। আর হচ্ছে মিলিয়ন ডলারে আছে যেটা বৈদেশিক অ্যাটাচমেন্ট হয়েছে একশো চৌষট্টি point zero three million dollar. আর অস্থাবর সম্পত্তি যেটা ফ্রিজিং হয়েছে, এটা অস্থাবর সম্পত্তি হচ্ছে বিয়াল্লিশ হাজার ছয়শো চোদ্দ দশমিক দুই সাত কোটি টাকা।
এ সময় নগদ কর্তৃপক্ষ বড় ধরনের জালিয়াতি করেছে উল্লেখ করে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, অর্থ ইস্যু করার ক্ষমতা শুধু বাংলাদেশ ব্যাংকের হাতে, কিন্তু নগদ ইলেকট্রনিক অর্থ তৈরি করেছে। এছাড়া প্রতিষ্ঠানটি গরিব মানুষের সরকারি ভাতার টাকা আত্মসাৎ করেছে বলেও জানান তিনি।
যার পরিমাণ আমরা জানি যে ছয়শো পঞ্চাশ কোটি টাকা মতো ই মানি ক্রিয়েট করেছে, যেটার এগেনস্টে প্রকৃত অর্থ ছিল না। দ্বিতীয়ত, তারা আমাদের যে সরকারের যে দারিদ্র্য বিমোচন কর্মসূচির অধীনে যে ধরনের অর্থ ট্রান্সফার করা হতো, নগদের মাধ্যমেই করা হতো শুধু, সেইখানে তারা প্রায় দুইশো কোটি দুই হাজার কোটি টাকার উপর তারা সেখানে আত্মসাৎ করেছে।
গভর্নর জানান, আইনি প্রক্রিয়া শেষ করে পাচার করা অর্থ ফিরিয়ে আনতে চার পাঁচ বছর সময় লাগবে, তবে এক বছরের মধ্যেই বিদেশে থাকা সম্পদ জব্দ করা যাবে।
অবশ্যই আমরা আইনগতভাবেই এটা করব।
Shafiul Alam Sujan, Independent News, Dhaka.